তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে আমি নিয়ে এসেছি এমন একটি ভিডিও, যেটা হচ্ছে এই মায়ের মন্দিরে, এটা হচ্ছে মা তারা মন্দির। আর এই মায়ের মন্দিরেই কিন্তু একজন বয়স্ক মহিলা থাকেন আর একজন বাবা থাকেন। এনারা দুজনেই কিন্তু এই মায়ের সেবা করেন। আর তাদের ভর হয়, কী বারে ভর হয়, কখন হয়, কটা থেকে হয়, কতক্ষণ থাকেন, সব কিছু এই ভিডিওতে জানতে পারবে। ঠিকানা কিন্তু আমার ভিডিও সম্পূর্ণ দেখবে আর ডেসক্রিপশন বক্স ফলো করবে। তাছাড়াও আমি আরেকটি ভিডিও বানাবো ঠিকানাটা বলার জন্য, ঠিক আছে, কীভাবে আসতে হবে সম্পূর্ণ ঠিকানা আমি বানিয়ে দেবো। তো চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আমি রাত্রি 8টার দিকে লাইভ যখন করি তখন কিন্তু তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তখন কিন্তু আমার কাছে এইখানকার ঠিকানা জেনে নিতে পারো, ফোন নাম্বার জেনে নিতে পারো, আমি কিন্তু সব বলে দেবো, ঠিক আছে। তো চলো আজকে এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমার চ্যানেলে কেউ যদি জয়েন না হয়ে থাকে জয়েন হতে পারো, তাহলে আমি পার্সোনাল ফোন নাম্বারও তাকে দিয়ে দেবো। এই মন্দির কখন খোলা হয়, কি কী বারে ভর হয় মায়ের, কটা থেকে ভর হয়, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওতেই থাকছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করছি ভিডিওটা। আচ্ছা মা, আপনার নামটা কি?
আমার নাম কল্পনা রায়।
কল্পনা রায়।
রায়। হুম।
আচ্ছা আচ্ছা
ওর নাম মধুসূদন রায়।
আচ্ছা। তো মায়ের সেবা কি আপনারা দুজনেই করেন?
হুম, দুজনেই করি। আমি পুজো করি।
আপনি পুজো করেন আর উনি?
হুম। উনি ওই বসে থাকে, কাউকে কি দিতে হলে দেয়, কাউকে ঝাড়াঝুড়ি করে।
আচ্ছা আচ্ছা। আর এখানে মন্দির কটার সময় খোলা হয়?
হুম। আমরা এখানে এই 12:30, 12:30 থেকে মন্দিরে সব পুজো আজা খোলা দেখাশোনা সব করে ইয়ে করি।
কটা পর্যন্ত?
এক যতক্ষণ লোক থাকে।
আচ্ছা আচ্ছা।
3টে, 4টে, 5টা, 2:30।
আর এমনি এখানে যে ভরটা হয় কি কী বার হয়?
শনি মঙ্গলবারে আর আমাবস্যে।
শনিবার, মঙ্গলবার আর অমাবস্যার দিন হয়।
হুম, আমাবস্যার দিন।
আর এখানে কী কী রোগের ওষুধ দেওয়া হয়? মোটামুটি ওষুধ বা মাদুলি এমনি কিছু দেওয়া হয় তো?
মাদুলি দিই, বাড়ি বেঁধে দিই, আর ওই চান জল, আমার এই মায়ের চান জল, আর ওই ফুল, জবা ফুল, বেলপাতা, এগুলো দিই।
হুম। আচ্ছা আচ্ছা। আর এমনি হয়তো এই মাদুলি দেওয়ার জন্য কীরকম কী টাকা নেন ওটা?
ওই এমনি যে যা পায়, কারোর কাছে 30 টাকাও নেওয়া হয়, কেউ 20 টাকা, হ্যাঁ 20 টাকাও দেয়, কেউ 50 টাকাও দেয়।
যে যেমন খুশি, মানে যার খুশি যে এটা খুশি দিতে পারে আর কি, মানে কোনো চাহিদা কোনো কিছু নেই একদম।
হুম হুম। না। হুম।
ওটাই আর কি, যে মানে কারো যদি চাহিদা না থাকে সেখানে কিন্তু কাজ হয়, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সেই জন্যে এসছি।
লোভ নাই, হ্যাঁ, লোভ জিনিসটা কিছু নেই
না, ওই লোভে কাজ হয় না, তো আমাদের এটাই ভালো লাগলো।
ওই 2-30 টাকা না নিলে কোনো কাজ
যে আমার
না, সে তো যে কোনো মূল্য তো একটা দিতেই হয়।
হয় দিতে, আমাকে ওই দুধ নিয়ে না নিলে নিজেদেরও একটু ইয়া করতে হবে, মায়েরও তো একটু কিনতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। মাদুলিগুলো কিনতে হচ্ছে। মাদুলি কি আপনারা দেন না কেউ নিয়ে আসে?
ও কেউ নিয়ে এলো 25 টাকা, কেউ নিয়ে এলো 30 টাকা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দিই, নিয়ে এলো ভালো হয়।
কেউ যদি ভালো রূপোর পরবো মন করে,
ওর উপর কেউ যদি, হ্যাঁ,
হ্যাঁ, সে তো খরচা আছে, এগুলো তো অনেক খরচা আছে।
সে নিয়ে আসবে দিয়ে,
এই এরা এই যে যেমনি এরা গড়ি নিজেরা নিয়ে এসে, আর আমি যেগুলো তামাকে দিই ওই জন্য 30 টাকা নিয়ে, আর যারা গরিব রূপো নিয়ে নিয়ে যায়, তো ওই নিই, ওই 30 টাকাও নিই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব রূপোর। হ্যাঁ, তারা নিয়ে আসছে ইয়ে করে।
কেউ ইচ্ছা করে বলে যে মা 50 টাকাও নাও।
হুম।
যার যেমন খুশি মা দেয়।
হ্যাঁ
আর এখানে এই মায়ের মানে মায়ের যে মূর্তিটা রয়েছে আর কি, তো এটা কি সারা বছরই থাকে?
হুম, হ্যাঁ, সারা বছরই থাকে।
তাই এটা কখন আসে পুজো হয়, মানে কার্তিক মাসেই?
ওই কার্তিক মাসে কালী পুজোই হয়।
কার্তিক মাসে কালী পুজোর সময়।
হুম, কালী পুজো।
আর এটা কতদিন থাকে এটা, মানে সেই আবার বিসর্জন
এই তখন মাটা এই, হ্যাঁ, পরদিন বিসর্জন হয়ে যায়
দুর্গা পুজো মহালয়ার পর বিসর্জন হয়ে যাবে, আবার নতুন করে তুলতে হবে।
আবার নতুন করে তৈরি হয়।
নতুন করে। ওই 15 দিন মধ্যে কালী পুজোয় মনে করলে আমাবস্যা দেখে বিজয় করে দিই তো, মহলা আমাবস্যা হয়ে যাবে, তারপরের দিনে যদি বার থাকে দেখে নিয়ে দিই, তারপরের দিন বিজয় করে দিই।
হুম।
আশ্বিন মাসে বিজয় হয়ে যায়, আবার কালী পুজোয় আমাবস্যা রাত্রি আবার গড়তে না খায়, আমাদের এই পাটাতেই গড়ি আমি ঘটে তখন জাতিয়ে রেখে দিই, এই ঘটে তখন জাতিয়ে রেখে দিই।
আর এখানে যদি ধরুন কারোর মনস্কামনা পূর্ণ হলো, সে যদি হয়তো কোনো পাঁঠা মানসিক দেয়, এসব পাঁঠা বলি এসব হয়?
হুম, হ্যাঁ, ও পাঁচটা পরে, 5টা 6টা যখন যে পাঁটা, বেশিরভাগ আমার পাঁটাই পড়ে। পাঁটা কেউ কেউ ওই যে মাকে রূপোর কি সোনা এইসব দিয়ে যায়, কেউ শাড়ি দিয়ে যায়, কেউ এইসব দিয়ে যায়, মনে থাকে যে যা মানে সেগুলো দিয়ে যায়।
সাহায্য, আচ্ছা আচ্ছা, যার যেটা মানত থাকে আর কি। হুম। তো ওটা কি বলি, ওটা কি যখন তখন হয় না এমনি?
না, কেউ যদি বলে যে আমি যখন দিই শনি মঙ্গলবারে দিয়ে যাবো, সেও হবে। আমাকে একটু
না, ধরুন ধরুন আজকে হচ্ছে কি বার, মঙ্গলবার, তাই তো?
মঙ্গলবার,
তো আজকে হয়তো কেউ হয়তো তার মনস্কামনা পূর্ণ হয়েছে, আজকে এসছে।
হ্যাঁ, আমাকে একটু বলে যাবে, আমি কামার ফামার দেখে রাখবো।
আচ্ছা, তা আগের দিনে বলে যেতে হবে আর কি, যে তাহলে সেই হয়তো পরের সপ্তাহে কি শনিবার কি মঙ্গলবারে।
হ্যাঁ, বলে যেতে হবে। হ্যাঁ, আমরা পুজো করে দেবো, কামারটাতে আমরা করতে
একদম, হ্যাঁ সে তো বটেই, মানে তাদেরকে তো না বললে হয়তো তারা বুঝবে কী করে, তারা এসে তারপর এখানেই বলিটা হয় তো।
বুঝবে কি করে। হুম, এইখানে ওই যেমন ওই আছে, এই যে হালকা আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, ওটা হাঁড়িকাটা, আচ্ছা আচ্ছা। আর এমনি যার দেখলাম ঝাড় ঝাড় ছিল আর কি, হ্যাঁ, তো ওটা কি বাবা ওই ত্রিশূল দিয়েই ছেড়ে দেন নাকি?
হ্যাঁ, ঝেড়ে সব যেগুলো ত্রিশূল দিয়ে ঝাড়বা হয় সেগুলো ত্রিশূল দিয়ে ঝেড়ে দেবে, আর যেগুলো আমার দিকে ঝাড়া হয় আমি সেগুলো আমি ঝেড়ে দেবো।
ত্রিশূল আর হাঁড়িকাঠ। আচ্ছা আচ্ছা, দুরকমই হয়।
হয় দুই রকম।
হয়তো যেটা কাজটা ওনার দ্বারা হবে, বাবার দ্বারা হবে, ত্রিশূলের দ্বারা, সেটা ত্রিশূল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা দেখবে যে আমার দ্বারায় কাজ হচ্ছে না, তখন ভোলা বাবা ছেড়ে দেবে।
হুম।
ওকে বলে ভোলা বাবা, আর আমাকে বলে tara maa।
আচ্ছা, tara maa, আচ্ছা আচ্ছা, ওই ভোলা বাবা তখন ছেড়ে দেন, আমি দেখছিলাম ওই ভদ্রলোক।
ঝেড়ে দেবে। হ্যাঁ, ওই যে আবার যেটি না যেটি সেই রকম তোমার একটা যদি ফাঁড়া থাকে, কারো যদি একটা ফাঁড়া থাকে, তখন ও ওই হালকাতে ঝেড়ে দেবে, ত্রিশূলে ঝেড়ে দেবে।
হুম।
হুম
ত্রিশূল দিয়ে যখন না হয় তখন ওই যেমন ওই মানুষটাকে দিল হাড় কাটে পরে
হুম
হ্যাঁ, ওই যে ভদ্রলোক ওই ইয়ে ঝাড়খণ্ড থেকে এসেছিলেন তো।
হুম ওকে ওর ওইটা থেকে ও তো বলছে আজকে 2.5 বছর পড়েছিল,
ওরকম ত্রিশূলের কাজ হলো না, তখন আবার।
আচ্ছা।
আর আজকে আমার কাছে গাছ এই মুনিশ খাটতে এসে দেখেছে যে এইখানে আমি হচ্ছে বলে ওকে ঝেড়ে নিয়ে গিয়ে এখন হাঁটাহুঁটি করতে পারছে বললে, যে ওর একটা ফাঁড়া ইয়ে ছিল, ওকে যাতে ইয়ে ভালো হয় সেই জন্য আবার হাড় কাটতে ঝেড়ে দিল, ত্রিশুলে হাড় কাটতে।
হুম হুম।
মায়ের ইচ্ছা, মা যদি ভালো করে, যে যা কামনা নিয়ে আসবে, যে যেটা রোগের নেগে আসবে, মা যেতে ভালো করে, আমি সেটা দায়িত্ব, আমি সেটা হ্যাঁ, ও মায়ের কাছে ভক্তি নিয়ে যে এসে যে যেটা চেয়ে নিতে পারবে, যে আমি ভালো করব, আমি দিয়ে আসি বলে আমি ভালো করতে পারবো, সেটা আমি বলবো
মায়ের ইচ্ছা একদম, সে তো বটেই, মানে মায়ের কাছে প্রার্থনা করতে হবে। হুম। না, সেটা তো নয়, মা আদেশ দেবেন তারপরে।
তবে। হ্যাঁ, এবার সে আমাকে যাই 2-5 টাকা 10 টাকা 50 টাকা 100 টাকা যা দিয়ে গেল সে এবার মায়ের কাছে মানলে যে মা আমার এই রোগটা ভালো হয়ে গেলে আমি এইটা তোমাকে দেবো, আমি তোমাকে হ্যাঁ পাঁটা দিয়ে যাবো, সেটা মায়ের তাদের ইয়েতে।
আচ্ছা, সে তো ভালোবাসে দিতেই পারে। হুম, একদম।
হ্যাঁ, ছিল চারিদিকে ভাঙা, জল পড়ছিল। হ্যাঁ, এইটা মাটির ঘর ছিল।
এটা আগে মাটির ঘর ছিল, আমি শুনলাম একটু আগে ওই পাড়ুই থেকে একজন এসেছেন, উনি বললেন যে এটা মাটির ঘর ছিল নাকি আগে।
হ্যাঁ হ্যাঁ, মাটির ঘর ছিল, জল পড়তো, ডিয়ার ভেঙে ভেঙে পড়ে যেত, বাঁশের আগর ছিল, ঝিলে কুকুর ঢুকে যেত।
আচ্ছা, তা আমরা এটা কত বছরকার ঠাকুর হবে এটা?
হ্যাঁ, ঠাকুরটা মনে হয় আমাদের 100 বছর হয়ে যাবে মনে হয়, আমার শাশুড়ির বাবার ঠাকুর।
মানে ও, ওনারা করতেন তাহলে?
হ্যাঁ, তখন ঘর ফর আনতো না, একটু না যেতে ঠাকুর আনতে পারতো, একে চাইতো ওকে চাইতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ কেউ বলতো যে আমার ঠাকুর বানানি, তখন তো 50 টাকা 30 টাকা ঠাকুর বানানি ছিল, 5 টাকা তখনকার ঠাকুর, সে যুগ চলে গেছে।
হুম, সেই যুগ চলে গেছে।
এখন আমার এই মাটির ঘর তো 5000 নেয়।
হ্যাঁ, তো এটা এটা কি মাটি না পাথরের করা যেতে পারে? এটা পাথরের হবে।
হ্যাঁ, ওই যে করবে, একজনা দেবে বলেছে
ও, উনি মায়ের মানে পাথরের বানিয়ে দেবেন।
মানে
আচ্ছা, নিশ্চয়ই মনস্কামনা কিছু পূর্ণ হয়েছে হয়তো।
হয়েছে। এই যে যেমনি আজকে একজনা এসেছিল, সে বলছে যে আমাকে মা বলেনি যে আমি কোনখানে, আমাকে বলেছে যে কুরমুন আমি মা আছে আমার কাছে যাস, আমার তার রোগের নেগে পায়ের যন্ত্রণা, কাকা দুটো পা অবশ হয়ে যাচ্ছে গো, টোটো করে এলো।
আচ্ছা,
যে আমি তাকে শুধুচ্ছি যে তুমি কোথাও বাড়ি, বলে আমার বাড়ি রায়নে, আমি জানি না অঙ্ক, এখানে শুধুই শুধুই আমাকে বললে যে তুই রায়নে, দিয়ে স্বপ্নই দেখছি যে আমি কুরমুনে, তুই কুরমুনে আমার কাছে যাস, তারপর দেখবো যে আবার সুতান এইখানেই চলে গেছে। এবার
ও মানে ওনাকে স্বপ্নে মা বলে দিয়েছেন যে কুড়মুনি যাস।
হ্যাঁ, কুরমুনে যাস, দিয়ে ও সুতান আবার আমার দৌড় এইখানে এসে আমার ভোলা বাবাকে শুধুচ্ছে যে কখন বসে এটা মায়ের ইয়ে, বলে হ্যাঁ, বলে আমার ওই 12টা 12:30টায় বসি।
ও, তা ওনার ভক্তি আছে নিশ্চয়ই, সেই কারণেই মা পাঠিয়ে দিয়েছেন ওনাকে, এটাও ইয়ে করতে হবে।
হুম, পাঠিয়ে ওই রকম অনেকজনা বলে যে মায়ের কাছে, অনেকজনা মা নিজে যায়।
হুম।
হুম, জানো এটা মায়ের ইচ্ছা।
আর এখানে তাহলে ওই মাদুলি পুষ্প চাঞ্চল এসব দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, চান জল দিয়ে যে বাড়ির যেমনি কাজ করে, তারপর আমার এই কারো যদি বাড়িতে কিছু যায় ওইখান থেকে সাধু বাবা ইয়ে দেয়, জল দেয় বাড়িতে ছিটুতে, ঘরে ছিটুতে, কোনো বাড়ির কাজ করার নেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জানো
হুম। মানে আর এমনি হয়তো কেউ দূর দূরান্ত থেকে হয়তো যদি হয়তো বলে যে ফোনের মাধ্যমে কিছু করে দেওয়া, সেটা হয় নাকি?
না, সেটা করি না, ওইটা হয় না।
একদম, হ্যাঁ, ওটা তো হয় না সম্ভব নয়, অনেকে বলে আর কি।
হ্যাঁ, এটা কথা ওইটা হবে না। এই যে এইখানে আসতে হবে, আমি নিজে এখান থেকে কিচ্ছু দেবো না, তা নিয়ে বোতল আনতে হবে, আমার একটা করে বোতল চাই,
হ্যাঁ, এখানে আসতে হবে। আচ্ছা, হ্যাঁ, এটা একটু বলে দিন, যারা এখানে আসবে একটা করে বোতল আনবে, কারণ বোতলের মধ্যে জলটা দেওয়া হয় যেটা।
বোতল আনবে। হ্যাঁ, এই চান, আমার এই চান জলই হচ্ছে কাজ।
হ্যাঁ।
এবার তুমি যদি কিছু হলে তোমাকে আমি, তোমার যাতে বাড়িতে রুগী পড়ে থাকে, আমি এখান থেকে চান জল দিয়ে দিলাম, পুষ্প দিয়ে দিলাম, সেখানে খাইয়ে দিলে, একটা কবচ পরিয়ে দিলে।
হুম।
হুম হুম ওরাই জানো এইসব আমার কাছে, সেটাই বলে দিচ্ছি কি আমার আর অন্য কিছু দেওয়ার নেই।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
ওই চান জল ওই যে ওখানে ঘরে ছিটুতে, তারপরে কাউকে মালা আনতে বলে, কাউকে আমার এই গেঁদা ফুলের মালা কারু বাড়িতে যেতে কিছু দিতে হয়, ওই একটা মালা দিয়ে দিলাম।
হুম।
এইসব।
আচ্ছা, এখানে যে মানে ঠিকানাটা, এই ঠিকানাটা একটু বলুন, যে যদি হয়তো দূর দূরান্ত থেকে আসছে তারা কি বলবে, মানে কোথায় আসবে?
হুম হুম বলবে যে দিঘির পাড়ে নামবো,
কুরমুন দিঘির পাড়।
কুরমুন দিঘির পাড়,
দিঘির পাড়ে নেমে বলবে যে আমি তারা মায়ের তলায় যাব।
একদম তো হাঁটা পথ, মানে ওই যারা বড় লোক আছে তাদের যদি বাথরুমটা যেখানে থাকে ওই অতটা দূরত্ব আর কি, এরকম আর কি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এই দিঘির পাড়ে কাছেই, দিঘির পাড়ে নেমেই বলবে গড়ানটা থেকে একটুখানি যেতেই ওইখানে আড়ত আছে।
বাড়ি যদি বড় মানে 5 কাঠা বাড়ি থাকে ঠিক সেরকম কাছে একদম। হ্যাঁ, দেখতেই যাবে ডান দিকে।
আর তখন তো মরাই না যেতেও থাকতে পারে, একটা চুমখানে মরাই বাঁধা আছে আমারই।
আচ্ছা,
আর ওই তো গড়ানটা থেকে নেমে ওই কাপড়ের দোকানটা দিঘির পাড়।
দিঘি মানে জায়গাটার নাম হচ্ছে দিঘির পাড়। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরের যে ভিডিওগুলো, যে মিরাক্কেলগুলো, সেগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে পরের যে ভিডিওগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো, বাই বাই, ভালো থাকো সবাই।